আব্দুল কাদের জিলানীকে গাউসুল আজম বলা শিরক, নাউজুবিল্লাহ। এ ধরনের ক্যাসেট এখনো পাওয়া যায়। আসলে ব্যাপার হলো, শরীয়তের পাশাপাশি আরেকটার নাম হলো তরিকত, যাকে এলমে তাসাউফ যাকে বলা হয়। তো আমাদের দেশে এই আহলে সুন্নাত ওয়াল জামাত একটি দল আছে, পাশাপাশি যাদেরকে হেফাজত ইসলাম বলা হয়, কওমি ইসলাম, এদের মধ্যেও এলমে তাসাউফ পাওয়া যাচ্ছে। কারণ অলিকুল সম্রাট গৌসে পাককে গৌসুল আজম, গৌসুস সাকলাইন, এই সমস্ত শব্দ শুধু আহলে সুন্নাত ওয়াল জামাতের কিতাবের মধ্যে পাওয়া যাচ্ছে তাই না, কওমিদের কিতাবের মধ্যেও কি পাওয়া যাচ্ছে। যেমন সিরাতে মুস্তাকিম নামক যে বইটা আছে, কিতাবটা আছে, এর লেখক ইসমাইল দেহলভী। তার বাতিল আকীদা সম্পর্কে আমি অনেকবার বলেছি যে ওই কিতাবের মধ্যে লেখছে যে নামা इसी जैसे और बुजुर्गों की खा जनाब रिसालत माब ही हूँ, अपनी हिम्मत को लगा देना, अपनी बैल और गधे की सूरत में मुस्तगरक होने से बुरा है। नाउज़ुबिल्लाह मिन ज़ालिक। এই সিরাতে মুস্তাকিমের নামক এই কিতাবে লেখছে দে ইসমাইল দেহলভী, এইভাবে পীর বুজুর্গ যদি বা রসুল করিম ইসলাম হয়, নামাজে ধ্যান দেওয়া, নামাজে ধ্যান ধারণা আসা গরু গাধার ধ্যানের চেয়েও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলছেন যে হয়েছে? আর জোরে বলুন নাউজুবিল্লাহ। হায় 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 হায়।